বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি, কিন্তু কাশি সর্দি, আমার কাশি বেড়ে গেছে। সবাই আমার জন্য একটু দোয়া করবা। খুব কষ্ট করে ভয়েস দিচ্ছি আমি। এই শিমগুলা ধুয়ে নিচ্ছি। আজকে আমি শিম শুটকি দিয়ে আর শাক, এটা অবশ্য অনেক আগের ভিডিও, আজকে পোস্ট করতেছি। গতকালও আমি কোনো ভিডিও করি নাই। তো যাই হোক, তোমাদের সাথে যেগুলাই আছে এগুলাই শেয়ার করতেছি। এটা আবার নতুন ভিডিও, এটা পোস্ট করা হয় নাই। তো আমি শাক কিভাবে ধুচ্ছি, আসলে শাক সবাই ধুতে পারে, তবে আমি আমার মতো করে ধুচ্ছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। এই শাকগুলো ভালো মতো না ধুলে নিচে অনেক ভালো থাকে, তো আমি এইভাবে ধুই সবসময় শাক। সুস্থতা হচ্ছে আল্লাহর নিয়ামত। আসলে মানে অসুস্থ হলে বোঝা যায় মানুষের শরীরের অবস্থা কীরকম, খুবই খারাপ অবস্থা। দেখছো কতগুলো বালি বেরোইছে বন্ধুরা, এই বালিগুলা দি ফেলে দিয়ে আমি আবার ধুচ্ছি ভালো মতো। তো যা যা বলছি তোমাদের সাথে, মানে শরীর সুস্থ না থাকলে কিছুই ভালো লাগে না। আমি গতকালও সারা রাত ঘুমাতে পারি নাই কাশির জন্য, মানে এত খারাপ অবস্থা আমার না, অ্যালার্জিটা অন্যরকম, মানে একটু ঠান্ডা লাগলে আমার গলাতে গা আসে, সর্দি নিলেও গলাতে গা চলে আসে। তো এই গাটা কি করে আমার মানে চুলকাই, চুলকাইয়ে কাশি আসে, কোনো কফ টফ আসবে না, শুধু কাশি আসবে, চুলকাবে। তো খুব কষ্ট পাচ্ছি বলতে গেলে, মানে এটা বলার বাহিরে। তো এখন তো মানে এই সিজনে সবারই সর্দি কাশি হচ্ছে, তো এটা স্বাভাবিক, কিন্তু আমারটা অস্বাভাবিক, যেহেতু আমার শরীরে এমনিতেই অ্যালার্জির সমস্যা, মানে কাশির সমস্যা আমার, তো এটা আরও বেড়ে যায় সর্দি হলে আমার। তো এখানে আমি ইচা শুটকি মানে খুব সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি। ইচা শুটকিগুলো দিয়ে আমি শিম রান্না করব একদম মাখা মাখা করে। তো ইচা শুটকির আমি পাটা সবগুলো ফেলে দিচ্ছি, ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। ভালোই লাগতেছে না আসলে ভয়েস দিতে, অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি তোমাদের জন্য। তোমাদের সাথে একটু কথা বললে আমার মানে অনেক ভালো লাগে বলতে গেলে। তো এই সিজনে সবাই একটু সতর্ক থাকবে, এই জ্বর সর্দি হলে ভালো মতো ট্রিটমেন্ট করে ফেলবে। অনেকের অবশ্যই ডেঙ্গুও ধরা পড়তেছে, তো সবাই একটু সাবধানে থাকবে। আমি এগুলা কেটে সুন্দর মতো পরিষ্কার করে নেব। অবশ্যই একটু ভিজাই রাখবো, কারণ ইচা শুটকি যে কোনো শুটকি একটু ভিজাই রাখলে একটু বালি টালি সবগুলা বের হয়ে যায়। তো বালিগুলা তা বের হয়ে গেলে রান্না করলে আর মানে তরকারিতে ভালোই লাগে না। তো আমি আমারটার মতোই করে বলতেছি, তোমরা কিভাবে করো আমি জানি না, তবে যারা আমার মতো করো তারা অবশ্যই ভালো কাজ করো। তো আমি এগুলা ভিজাইয়ে রাখতেছি এই শুটকিগুলা।
এখন আমি রান্নাটা বসাই দিচ্ছি। প্রথমে আমি শাকটা দিয়ে দেবো, ডাঁটা শাক। ডাঁটা শাক ভাজি করছি, অনেক মজা হয়েছিল। তো রসুন দিয়ে আমি দিয়ে দেব, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা সবগুলা দেব। তো আমার ভিডিও তখন যারা দেখতেছো দু দেশ বিদেশ থেকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটা লাইক দিয়ে দিয়ে দাও আমার ভিডিওতে, আর আমার পুরো ভিডিও দেখে যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবা। আমার প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে আছে বিধায় আমি এতটুকু আগাতে পারতেছি। তো নতুন যারা বন্ধু করছো আমার কমিউনিটিতে অবশ্যই লেটার দিবা। আমার অনেক কষ্ট হয়ে যায় তোমাদেরকে ব্যাক দিতে, আমি আর পারবো না, তোমাদেরকে বলেই দিচ্ছি। যারা আমার ভিডিওতে কমেন্ট করতেছো, কমিউনিটিতে কমেন্ট করতেছো না, আমি তোমাদেরকে ব্যাক দিতে পারবো না। তোমরা যদি আমার কমিউনিটিতে ব্যাক দাও, লেটার দাও, তারপর আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই ব্যাক দিব। আর আমার পেজের বন্ধুরা যারা দেখতেছো সবাই একটু সুন্দর মতো কমেন্ট করবা, আর যদি ফলো দিয়ে না থাকো ফলো দিয়ে দাও। তো যাই হোক, অনেক বক বক করতেছি, অসুস্থ শরীর নিয়ে তোমাদের সাথে, কিছু মনে করো না। আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে আমার সব সময় পাশে থাকবা, আমিও তোমাদের পাশে থাকবো। এই শাকগুলা ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। শাকগুলা নেড়ে ছেড়ে দিয়ে ডাঁটা শাক একটু সিদ্ধ হতে সময় লাগে। তো আমার বুয়াকে বলছি একদম কুচি কুচি করে কাটতে, সে কাটে নাই। তারপরেও একটু করে ডাঁটাগুলা মানে বড় রেখে দিছে। তো কিছুই করার নাই, যেরকমভাবে কাটছে। আমি তো এমনি তো কাটতে জানি না, এখনও পর্যন্ত তরকারি টরকারি তেমন একটা কাটতে জানি না। এই যেভাবে কাটি দেই আমি ওইভাবে রান্না করি। মুরগি টুরগি সব কিছু আমার কাটতে অনেক ভয় লাগে, কাটতে গেলে আমি হাত কেটে ফেলি। তো আসলে অনেক দিন মানে ধরে আমি কাজ করি নাই, এই আজকে তিন বছর যাবৎ ধরে একটু কাজ করতেছি ভালো মতো। তো সংসারের কাজ মেয়েদের আসলে অনেক আপুরা বলবে এটা কি বলে আপুরে মানে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, কাটাছিড়া করতে পারে না। আসলে যার যেরকম অভ্যাস, অনেক আপুরা তো করতে করতে অভ্যাস হয়ে গেছে। আমি মানে পেঁয়াজও কাটি অনেক মোটা মোটা করে, পেঁয়াজও ঠিক মতো কাটতে পারি না, কুচি কুচি করে। তো আমি এখানে শিম বসে দিচ্ছি, শুটকি দিয়ে পেঁয়াজ দিয়ে আগে ভুনা করে ফেলতেছি, তারপর আমি শিমগুলা রান্না করে ফেলবো। তো এগুলো একটু ভুনা ভুনা হয়ে গেলে তারপর আমি সব উপকরণ দিয়ে দেব। এখানে মরিচ কষানো মরিচ দিয়ে দিছি, দেখাই নাই, হলুদ মরিচ এগুলো আর দেখানোর দরকারই নাই, সব আপুরাই জানে। এখন আমি শিমগুলা ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি।
তো আমার ভয় লাগতেছে আমার কখন যে আবার কাশি উঠে যায়। আমার কাশিটা আধা ঘন্টা আমি ভালো থাকি, আধা ঘন্টা পর আমার কাশিটা উঠে। সবাই একটু দোয়া করবা প্লিজ আমার জন্য, আমার অনেক কষ্ট হচ্ছে এই কাশি নিয়ে। তো আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা, আমার যেন এই কাশিটা থেকে আমি মুক্তি পাই। আল্লাহকে এত বলতেছি, আসলে আল্লাহর গুণাগারী বান্দা আমি, এই জন্য আল্লাহ আমাকে এত কঠিন রূপ দিছে। জানি না আমি কত বড় পাপ করছি, এই কারণে আমাকে এত বড় শাস্তি দিচ্ছে আল্লাহ। যাই হোক, তারপরও আল্লাহ যদি খুশি থাকে, আমাকে কষ্ট দিয়ে আমিও খুশি। আল্লাহর উপর, আমার মালিকের উপর আমার কোনো রাগ নাই। উনি যেভাবে খুশি থাকে আমি ওইভাবে খুশি। তা আমি শিমগুলো ভালো মতো নেড়ে ছেড়ে দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এখন শিমগুলো সিদ্ধ হয়ে গেলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। প্লিজ সবাই একটু স্কিপ করবে না, আমার ভিডিওগুলো ভালো মতো দেখো। তো আমার শুটকি শিম হয়ে গেছে অলরেডি, আমি আর দেখাই নাই এত কিছু। এই তো আমার রান্না শেষ, শাকও প্লেটে নিয়ে নিছি আর ডেকোরেশন করে ফেলছি। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবে। ওকে, আল্লাহ হাফেজ।